আজকে আমরা করিমগঞ্জ বাংলাদেশ বর্ডারের সামনে উপস্থিত হয়েছি। এর মূল উদ্দেশ্য হলো, বিগত কয়েকদিন ধরে দেখছি আমাদের চিহ্ন প্রভুর উপর যেভাবে অত্যাচার করছে বাংলাদেশের সরকার। আমাদের হিন্দুর একটি সংগঠনের কার্যকর্তা ছিলেন তিনি, ধর্ম নিয়ে প্রচার করতেন, তিনিকে বিনা দোষে অ্যারেস্ট করা হয়েছে। তার প্রতিবাদে আমাদের মা বোনের উপর অত্যাচার করছে বাংলাদেশি জিহাদিরা। তার উদ্দেশ্যে আজকে আমরা শত লাখ মানুষ এখানে বর্ডারের সামনে উপস্থিত হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমরা বর্ডারে প্রবেশ করব। যেহেতু বিএসএফ ঢুকতে দিচ্ছে না, কিন্তু আমরাকে কতক্ষণ এখানে আটকে রাখবে? একবার ভারত সরকারকে অনুরোধ করছি, একবার খালি বিএসএফকে একবার 1 ঘন্টার জন্য সরিয়ে দাও, আমরা বাংলাদেশকে ধুলোয় মিটিয়ে আমরা আসবো, সে ক্ষমতা আমাদের কাছে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত হয়েছে বিভিন্ন সংগঠনের, ধলাই রেতি বজরং দলে আমরা সংগঠনে এখানে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, একটু পরে আমরা বাংলাদেশের বর্ডারের সামনে উপস্থিত হব। আপনারা দেখতে পাচ্ছেন, তাই আমরা এতদিন ধরে দেখতে পাচ্ছি, যেহেতু আমরা এখন সহ্য করতে পারছি না, তাই আমরা সব হিন্দু এখন একত্রিত হয়ে আজ আমাদের এখানে উপস্থিত হয়েছি।
শক্তি দাঁড়িয়ে যায়, অশুভ শক্তি পালাতে বাধ্য হয়। তাই শুভ শক্তির মানুষকে জাগার জন্য অনুরোধ জানাচ্ছি। মাতৃশক্তি, বজরং দল, দুর্গা বাহিনী, যেসব সনাতনী ভক্তরা আছেন, আপনারা জাগুন ঘরে ঘরে। আর একটা কথা, একটা কাজ আপনাদের করতে হবে। আমরা সংখ্যায় কমে যাচ্ছি। আজকে এই আসাম, এই পশ্চিমবঙ্গ, এই কেরল, আজকে আমরা সংখ্যা লঘুতে পরিণত হয়েছি, কিন্তু আমাদের সংখ্যা আরো বাড়াতে হবে। সেই সংখ্যা বাড়ানোর কাজ আমাদের মায়েরা করবে, সন্তানদানের যুদ্ধ করবে মায়েরা। আর বাবারা
জয় জয় শ্রীরাম।
জীবন কিসের জন্য? একদিন তো মরবই, না 60 বছর, না 70 বছর বাঁচবেন, এটা স্বীকার করে লাভ নেই। যুদ্ধ করে মরতে পারলেই, জীবনকে আত্মবলি দিতে পারলেই তাহলে জীবন সার্থক, নাহলে এই জীবন কাপুরুষের জীবন, কাপুরুষের জীবন থেকে কোনো লাভ নেই। তাই আসুন, চলুন, আমরা আজকে দুর্বার শক্তিতে গ্রহণ করি। আমরা আজকে দাঁড়িয়ে যাই, সে অসুর যেন বিনাশ হয়। দুর্গা যখন অসুরকে বিনাশ করেছিল, সে রক্তবীজকে, সে রক্ত ফোঁটায় ফোঁটায় অসুর পূর্ণ হয়েছিল। আমরা কি সেটা ভুলে গেছি? আমরা ভুলি নাই। সেই অসুরের রক্ত কিভাবে পান করতে হয় সেটা আমরা জানি, প্রত্যেক সমাজ জানে, হিন্দু সমাজ জানে, মা বোনরা জানে। তাই আমাদের সময় এসেছে, সময় এসেছে, আমাদের আর সময় নেই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আসুন সনাতনী সমাজ জাগুন, আপনারা বুঝিয়ে দেন, এই দেবত্ব ভূমিতে যদি কেউ আসে অত্যাচার জঙ্গিবাদ সৃষ্টি করতে, তাদেরকে আমরা ছাড় দেব না, ছাড় দেব না, তাদেরকে কখনো ছাড়বো না। সকলকে সংক্ষিপ্ত সময়ে আজকে এই একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করা।
আন্দোলনকারীদের উদ্দেশ্য সফল হয়ে গেছিল, কিন্তু আন্দোলনকারীদের উদ্দেশ্য এটা ছিল না, ছিল আমেরিকার বাইডেন সরকার বাংলাদেশে আর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী এক ব্যক্তি, যাকে মনে হলো যে শান্তির দূত, এখন তো দেখা গেল সেই তো জেহাদি, তাকে প্যারাশুট ল্যান্ডিং করে।